আনন্দরত্ন একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই এবং আজকে আমি আলোচনা করব, আমার হাতে এসেছে দুটো বই, WBCS General Studies Manual 9th edition, আর আরেকটি এসেছে ভারতের অর্থনীতি। দুটোই তোমরা জানো যে নিতিন সিংহানিয়া স্যারের লেখা, ম্যাগ্রো পাবলিকেশনের। আর এই বইটা নিয়ে যদি আমি কথা বলতে যাই তাহলে বলবো এটার জন্য নতুন করে কোনো প্রশংসা করার দরকার নেই, কারণ এটা আজ নয়, 2-3 দশক 4 দশক ধরে এই বইটা চলে এসেছে। একটা নতুনত্ব পেয়েছে, একদম অভিনবত্ব পেয়েছে, সেটা নিতিন সিংহানিয়া স্যারের কারণে, কম্পাইলেশনের কারণে। আর এখানে যদি আমরা দেখি যে এই বইটা অলরেডি ভারতের অর্থনীতি, যারা এখনো পর্যন্ত আমার মনে হয় যে চাকরির প্রস্তুতি শুরু করেছে WBCS এর, তারা, আর যারা বাংলায় অর্থনীতিটা পড়তে চাও, বর্তমান পরীক্ষার সিলেবাসের সঙ্গে সামঞ্জস্য রেখে এত সুন্দরভাবে বইটা লেখা হয়েছে বা কম্পাইল করা হয়েছে, আমার মনে হয় যারা আগের বছরের বইটা দেখেছো, পড়েছো, তার থেকে আরও অনেক বেটার করা হয়েছে এই বইটাতে। খুব সংক্ষিপ্ত বক্তব্য আমি এইটুকুই বললাম। যারা এখনো বইটি কেনোনি ধরো, তারা আমার মনে হয় এই বইটা তোমরা হাতে রাখতে পারো। এটা নিয়ে আমি খুব বেশি বক্তব্য বলছি না, কারণ এটা নিয়ে বলার প্রয়োজনও নেই। এটা একেবারে অসাধারণ একটা নতুন এডিশন এসেছে। স্যারকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে ইকোনমি ছেলে মেয়েদের কাছে বোধগম্য করে দেওয়ার জন্য। আর তোমরা সবাই এটাকে রাখতে পারো নিজেদের কাছে। আর এটার প্রত্যেকটা পেজ আমি তো সুন্দর ভালোভাবে পড়বো। সব থেকে বড় বিষয় হচ্ছে এক্সামের সঙ্গে ম্যাচ করে নতুন নতুন টপিকগুলো অ্যাড করা হয়েছে, বাংলাতে লেখা, ওকে। আর দ্বিতীয় হচ্ছে চ্যাপ্টারের শেষে কোশ্চেনগুলো কিন্তু ইংরেজিতে রয়েছে, অতএব তোমাদের বোথ টেস্ট করা হয়ে যাবে। যারা বাংলায় পড়ছো, ইংরেজিতে কোশ্চেনগুলি দেখে তার সাপেক্ষে উত্তর করতে পারছো কিনা সেটা টেস্টও করে নিতে পারবে। তো আজকের মূল আলোচনা খুব সংক্ষিপ্ত সারে এতটাই। দেখা হচ্ছে আগামীতে তোমাদের সঙ্গে ক্লাস নিয়ে। খুব শীঘ্রই অপশনাল পেপার আমরা শুরু করতে চলেছি, পলিটিক্যাল Science. যারা আমাকে রিকোয়েস্ট করেছিল তারা যোগাযোগ করতে পারো।